গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি। Payel Palit vlogs তোমাদের সবাইকে স্বাগতম। তো এখন আমি সকালবেলা চা করলাম, তো এবার যাবো চা খেতে। তো যাই ও ঘরে। মা কি করছো?
কি আমার সোনাকে আদর করছি।
ও চা তো করে
একটু চুটকি বাজিয়ে দাও তো আবার বন্ধুদের। দেখেছো বন্ধুরা কি সুন্দর চুটকি বাজাচ্ছে, দেখে নাও।
হুম। খৈনি বানিয়ে দেখিয়ে দাও,
একটু খৈনি বানিয়ে দেখিয়ে দাও তো বাজে স্বভাবটা
ওই তো
খৈনিটা বানিয়ে দেখাও, ভালো করে খৈনি বানাও।
ভালো করে।
হাই তো করলে না বন্ধুদের।
হাই করো, হাই করো, আগে হাই করো বন্ধুদের।
খৈনি বানাচ্ছে, খৈনি বানাচ্ছে।
আর খেয়ে নাও, খৈনি খেয়ে নাও।
খেয়ে নাও, খৈনিটা খেয়ে নাও, খেয়ে নাও, মুখে দাও,
তুলছে,
খৈনি কেন কেন কেন?
মুখে দাও, খৈনিটা মুখে দাও। আসো, পালিয়ে আসো, আমার কাছে আসো, আসো
ওই তো দিয়ে ফেলে দিল। ও হাত দিয়েই ম্যাজিক করে ফেললো মুখে।
আসো, আমার কোলে আসো।
ও মাসি কই?
মাসি বাথরুমে।
ও চা তো হয়ে গেছে, খেয়ে নাও।
হুম
ওর মা তো এই উঠলো, সারা রাত জাগা সান খুব গেছে সারা
কেন?
হুম, হয়ে গেছে, হয়ে গেছে।
ও রেল লাইনের ওখান দিয়ে এলে তারপরেই ও শরীরটা খারাপ হয়ে যায়।
কালকে ওরা মার্কেটিং করতে গেছে, একটা অফারে ছিল ওই এত বড় ডিবেতে চারখানা তোয়াল, সব সাদা সাদা তোয়াল ছিল, 250 টাকা গিফটে ছিল প্রাইজে। তো 250 টাকা দিয়ে নিয়েছে, আর পেছনে বেঁধে ছিল, কোথায় পড়ে গেছে জানে না। অত বড় ডাব্বা চারটে তোয়ালে
যে পেয়েছে তারই লাভ।
তারই লাভ।
ও মাসির কপালে ছিল না।
মাসি বলছে লেভেল ক্রসিং অবধি ছিল, তারপরে পাইনি। লেভেল ক্রসিং এ দেখেছে পেছনে হাত দিয়ে ছিল, তারপরে নেই। তো এইটুকুর মধ্যেই পড়েছে কোথাও।
এটা কি কম বড় রাস্তা নাকি শান্তিনগর রেল লাইন?
গেছিল আবার খুঁজতে, আর থরি পায়।
যে পেয়েছে সে নিয়ে নিয়েছে।
গেছিল আবার বাইক নিয়ে, পাইনি। তা এখন চা করবো, বিছনা গোছাবো, সব কাজ করবো।
চা খাবে বলো?
হ্যাঁ চা খাবো, বিছনা গুছিয়ে নি, গুছিয়ে আছি আলু সিদ্ধ ভাত করবো। গ্যাসটা খারাপ হয়ে গেছে, সার্ভিসিং করতে আসবে গ্যাসে, তো তাড়াতাড়ি করে নিই।
কি হয়েছে?
ও সান দেখো না কোন ভাষায় গল্প করছে।
এই হিসু করবে, বিছানাকে হিসু করিয়ে নিয়ে আসো।
তো বন্ধুরা এবার চাটা খাওয়ার পর আবার তোমাদের সাথে কথা। বন্ধুরা আমাদের তো চা খাওয়া হয়ে গেছে। তো এবার মা দিশা বিছানা গোছাচ্ছে, তো আমি গেছি ঘরে, কারণ মায়ের সাথে একটু কথা বলে নেবো, তারপর যাবো ঘর বারান্দা ঝাড়তে। মা বিছানা গোছাচ্ছ? ও এই সর্দিটা এসে আর ভাল লাগছে না, শুধু নাকটা জ্যাম হয়ে গেছে।
বিছানা গোছানো হয়নি, গোছাবো।
ও
দিশা এক কাজ করবে তো, দুটো চাদর ভিজিয়ে রেখে দেবে তো, পরে কাচবো। এই পরে আছে, এখন ভাত করবো, আলু সেদ্ধ। একদম বিছানাটা গুছিয়ে নি।
আজকে তো গ্যাসের এটা ঠিক করাবে তো বান্ডেলটা।
বার্নারটাও গেছে। বার্নারটার কি দাম? বড়টার এক পিসের দাম 250 টাকা, এক সাইডেরটা।
বাবা, আর দু সাইড তো। আর বলো,
আর কি বলবো, এগুলো করে নি।
এখনো কি অনেক কাজ পড়ে তোমার?
এখন অনেক কাজ পড়ে বন্ধুরা, অনেক কাজ বাকি আছে, গোছাবো, পরিষ্কার করবো। আমি তো গুছিয়ে চলে যাবো, পায়েল ঘর দোর ঝাড় দেবে আর ওরাই মুছবে দুজন, দিশা পায়েল। আর আমি গিয়ে রান্নাটা করে নেবো। রান্না কি করবো, ভাত আলু সিদ্ধই করবো আজকে, কিছু খেতে ইচ্ছা করছে না, একটু ডাল সেদ্ধ করবো।
ও
আমার তো রান্না করতেও ইচ্ছা করছে না, খেতেও ইচ্ছা করছে না, কিন্তু এত লোক আছে, রান্না বান্না না করলে হয়।
ও
একা থাকলে কিছু খেয়ে থাকা যায়, কিন্তু অত লোকের মধ্যে সব কিছু তো খেয়ে থাকা যায় নাকি।
আর চলো যাও বিছানা টিছানা করে নাও। তারপর বন্ধুরা তো ঘরে কাজ করা হয়ে গেল। তো আজকে তো ওয়াইফাই রিচার্জও শেষ হয়ে গেছে আর দোকানও বন্ধ, তাই জন্য মা চিন্তা হচ্ছে আজকে ভ্লগ কী করে ছাড়বে। তো যাচ্ছি এখন মায়ের কাছে, মা বসে আছে মাসির ঘরে। মা কি করছো?
এই যে বসে আছি।
ওইসব দেখলে
ওয়াইফাই তো রিচার্জ শেষ তো।
হ্যাঁ, এখন গেছে দোকান বন্ধ, জানি না কি করবে আজকে, ব্লগও কি করে ছাড়া হবে জানি না। রিচার্জের পয়সা দিয়ে এসছে, রিচার্জ করিনি, ভাবতে পারছিস?
কেমন বাবা, আগে 24 তারিখে তো শেষ হয়ে যায়।
পয়সা দিয়ে এসছে পরশু দিনকে, রিচার্জ করিনি, এখন গেছে। আমি একদিকে ভাত বসিয়েছি, দিশা আলু ছাড়াচ্ছে, ডাল আলু সিদ্ধ করবো আর একটু বেগুন ভাজবো, ব্যাস হয়ে যাবে।
ও
ঘরে তো সবই হয়ে গেছে কাজ, তাড়াতাড়ি করে নি, করে চান করবো।
আমিও যাচ্ছি চান করতে, প্রচণ্ড গরম।
ভালো লাগছে না আমার, কিছু খেতেই ইচ্ছা করছে না,
কি করবে, সবার শরীর ঠিক নেই তো আর।
মনে হচ্ছে চুপচাপ শুয়ে থাকি।
ও মাসি এটা দেবে না, ও এটা ফেলে ফেলে ও ঘরে জানো যে এটা আছে
তখন
মেঝেগুলোতে দাগ হয়ে গেছে,
খাটে, এগুলো পায়াগুলো কি বলে, ওখানটা পুরো লাল রঙের ছাপ উঠে গেছে।
পড়ে গেছে, পড়ে গেছে
চেয়ারে পড়ে গেছে।
ও
এক্ষুনি হয়েছে। চেয়ার নিয়ে দেখলাম এটা পুরো অর্ধেক এইখান ছিল, পুরো পড়ে গেল।
হ্যাঁ, ও স্লিপ খেয়ে
হ্যাঁ,
তো কি
পড়েনি তো?
না না, ও চেয়ার দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়ে গেছে।
কি জোরে পড়েছে বন্ধুরা, লেগেছে, মাথা ফুলে উঠেছে, দাম করে পড়েছে।
ওকে তো চেয়ারে উঠতে বারণ। ওর বাবা কিছু বলেনি?
আর সব সময় পড়ছে, মাথা পেছনেই ছেলেটাকে লাগছে জানো।
ওর বাবাকে আমি বলি, বললেই আমাকে খিস্তি করবে।
তো না বলে রাখলে তাও তো একটা রিস্ক, যদি মাথায় কোনো কিছু হয়ে যাবে তখন মেসো বলবে তোরা বলিসনি আগে।
আনিকা খাইয়ে দেবো
ও
না, তাহলেও বলবে কি কেন আনিকা নিচ্ছ, বলতে তো হবে
হুম,
লোক আবার
না বাবা।
ওর বাবা ঠিকই বুঝে যাবে, ওর বাবা ওর মাথায় দেখে
আর ছেলেটার এত শরীরটা খারাপ কদিন ধরে, কিরকম ঘেন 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 ঘেন, কিছু খাচ্ছেও না।
হ্যালো বলো, বলছি ছেলেটাকে একটা আনিকা নিয়ে আসবে না আসার পর।
নজর লাগেনি ওকে, ঝাড়তে হবে।
আমার সোনাটাকে
তোমার ছেলে চেয়ার দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়ে গেছে,
ও
সোনা সোনা।
মাথায় লেগে গেছে।
এবার বন্ধুদের হাই করো, বন্ধুরা রাগ করছে, তুমি হাই করছো না, কথা বলছো না, বন্ধুরা রেগে যাচ্ছে।
হ্যাঁ কি
হাই করে দাও বন্ধুদের।
একটু হাই করে দাও।
ওর শরীরটা ঠিক নেই বলে কিছু করবে না। আমি যাচ্ছি, হ্যাঁ
তুমি চান করে ঠাকুরটা দিয়ে এসো, যাও তাড়াতাড়ি।
সত্যি কালকে তুমি ছিলে বলে সামনে
ঠিক আছে। বন্ধুরা আমার তো পুজো দেওয়া হয়ে গেছে, তো মা যাচ্ছে চান করতে আর আমি যাব খেতে, কারণ মায়ের চান করে আসতে দেরি হবে আর আমার যেতে হবে রিলস করতে। আর বৃষ্টির কোনো ঠিক ঠিকানা থাকে না, যখন তখন বৃষ্টি শুরু হয়ে যায়, তাই জন্য এখনই গিয়ে খেয়ে দিয়ে রিলস করে এসে একটু বসবো, মানে ঘুমিয়েও পড়তে পারি, কারণ আজকে স্যারের কাছে পড়া নেই। তো ভাবলাম এসে তাড়াতাড়ি রিলস করে ঘুমাবো। তো জানি না ঘুমাতে পারবো কি পারবো না, কারণ যেদিনই ছুটি থাকে সেদিনই বেশি করে কাজ থাকে। তো এখন যাচ্ছি খেতে, আর কি রান্না করেছে আমি জানি না, তো আগে কিচেনে যাই। মা স্নান করতে গেলে না?
ওষুধ খাবার জানো তো, জ্বর হয়েছে না, জ্বর হয়েছে, খেয়ে না, আসো খাই খাই দে, খাই দে, খাই দে,
যাবো চান করতে, একটু মাসি মিশোতে একটা মঙ্গলসূত্র অর্ডার করছিল, তাই পছন্দ করছিল।
ও কি রান্না করেছো?
খাই দে, ওষুধ খাই দে, নিয়ে নিয়ে আয়।
আজকে ডাল, আলু সিদ্ধ, ডিমের অমলেট, ডিম সিদ্ধ আর বেগুন ভাজা।
কেন
খেয়ে
ও আমার জন্য ডিম সিদ্ধ করেছো কি ডিম ভাজা করেছো?
আমার
তোমার যেটা ইচ্ছা, ডিম ভাজাও খেতে পারো, ডিম সিদ্ধও খেতে পারো।
আমি ডিম ভাজাই খাবো।
কিচ্ছু না, ওষুধ খেতে হয় তো।
ঠিক আছে তাহলে যাও, তুমিও স্নান করে নাও, আমিও খেয়ে নিই। বন্ধুরা এবার খাওয়া দাওয়ার পর তোমাদের সাথে আবার কথা বলবো। বন্ধুরা রিলস করে নামলাম, খেয়ে খাওয়া দাওয়া তো আমার হয়ে গেছে, আর মারা খেলো না, মাসি খেলো, তাই জন্য এবার আমি যাচ্ছি ঘুমাতে। আমার শরীরটা ভালো লাগছে না, বিকেলে ঘুম দিয়ে ওঠার পর তোমাদের সাথে কথা। বন্ধুরা বিকেল হয়ে গেছে, তো আমি ঘুম দিয়ে ওঠার পর গেলাম পুজো দিতে। তো দিশা এসবে চা করে নিয়ে এসেছে, এবার আমি যাচ্ছি চা খেতে, আর মা বসে আছে। মা তুমি আর বাবা একা চা খাচ্ছ কেন? দাদা খাবে না?
কি জানি,
দীপককে ডেকে দাও, চা নিতে বলো।
সর্দি হয়েছে।
পায়ে নখুনি হয়েছে, যন্ত্রণা করছে এখানটা,
ও আমি জানি না আমার এখানে কি করে কেটে গেছে, খুব ব্যথা করছে।
খেলতে খেলতে গেছে।
এই সানেরই কাজ হবে।
চা খাবো। আর ওরা কই?
দিশাকে ডেকে দাও,
এই তো দিশা তো এখানে।
দীপককে ডেকে দাও।
দিশা দীপক মিল খাচ্ছে না, নামটা তো
হ্যাঁ রাজের সাথে মিল খায় না, দীপকের সাথে।
রাজ দিশা মিল খায় না, দীপক দিশা।
দিশা দি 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 আসছে না তার জন্য।
তাই চল এখন চা খেয়ে নি। চা খেয়ে
কি রান্না করবে আজকে?
আমার আজকে রান্না করতে ইচ্ছে করছে না।
কেন গো? সকালেও করতে ইচ্ছা করছিল না, বিকেলেও করবে না?
আমরা 3 দিন ধরে দুপুরে ভাতই
খাবে না, আবার তোমার শরীর খারাপ হবে দেখবে।
আমার খালি চা খেতে ইচ্ছে করছে।
বাবা এই দেখে না, মা আবার এরম করছে, খাওয়া দাওয়া করছে না। আর এই দেখে না বন্ধুরা, মাসি ঘুম দিয়ে এসে আমার ভয় খাওয়াচ্ছিল।
মাসির আজকেও দিন খুব ভালো, এখন মাসির খুব দিন ভালো যাবে, ডেলি বিকেল হলেই মাসি চলে যাবে জানিস।
কেন? ও শপিং করতে হবে।
আর মাসি ঢুকবে ঠিক 9টার পর।
মাসিকে দিনের বেলা রান্না করে ঢুকিয়ে দাও,
মাসি রান্না করতে চায় না।
মাসি এখন ভালো যাবে, মাসি ঘোড়া হয়ে যাবে।
মাসিকে দিনের বেলা রান্না করে
মাসি একটা জিনিস কিনতে গেলে তাও 9টার সময়ই আসবে।
আবার একটা জিনিস হারিয়ে এলো কালকে।
হ্যাঁ
মাসিকে দিনের বেলা ডিপার্টমেন্টে ছেড়ে দাও।
হ্যাঁ, সব থেকে ভালো।
দিনের বেলা জিনিসপত্র দিনের বেলা উঠে দাও।
মাসি যাও রান্না গিয়ে করে যাও।
পুজোর সময় অত রান্না বান্নার চিন্তা থাকেই না, কি খায় কি
এবারে খেতে হবে, টাকা পয়সা নেই, খেতে হবে।
হ্যাঁ, এবারে আমি কিন্তু ঘুরতে পারবো না, রাস্তায় এমনিতেও প্যাচ প্যাচা থাকবে, বৃষ্টি হবে তো পুজোতে, কে যাবে ঘুরতে?
আমিও যাব না।
একটা জিনিস জানি তো, পুজো হবে ঘুরতে যাবে না, কিন্তু ঠিক বৃষ্টিটা কমে যায় যাওয়ার টাইমে।
ও বৃষ্টি কমে গেলেও আমার যাওয়ার ইচ্ছে নেই,
হ্যাঁ
হ্যাঁ, তুমি ঘুরতে যাবে না?
হাঁটতেই পারি না তো যাবো কি ঠাকুর দেখতে, একটুখানি হেঁটেই হাঁপিয়ে যাই, মনে হয় কখন বাড়ি যে পালাবো।
ঠিক বললে। তারপর ঠিক বললে এটা। আগে তো তাও সান যখন ছিল না তখন কলকাতায় যাচ্ছিলাম, তখন হাঁটতে পারতাম, এখন তো তোমরা মোটা হয়ে গেছো, আরোই হাঁটতে পারবে না। মাসি তো সারা জীবনই হাঁটতে পারে না, ছেড়ে দাও।
দেখলি লোকদের সাথে ইনসাল্ট করলি, মোটা হয়ে গেছো। দেখতেই পাচ্ছ বন্ধুরা, পায়েল বলছে ওর মাকে আর মাসিকে মোটা।
বন্ধুরা মাসি তো জীবনে হাঁটতেই পারে না, দুর্গাপুজোয় যতবারই যায় ছোটোবেলা দিয়ে,
এক বছর না মালিয়া দিয়ে পালিয়ে এসছে মাসি।
ওই তো কলকাতাতেই অর্ধেক রাত্রে ঘুরেছে, তারপর চলে এসেছে বাড়িতে।
এখন হাঁটতে পারি না, নাহলে আমরা কলকাতা ঠাকুর দেখলে সারা রাত কেটে যায়।
ওরা কোথায় গেছে? ওরা আসছে না কেন? চাকে এখানে দেখো তো, বলো আমি যাচ্ছি, দেখো ওখানে দেখবে না নিয়ে গিয়ে রাখো।
ফ্রি ফায়ার খেলছে। তো বন্ধুরা মাসি তো মলে চলে গেছে, তো আমার নাকের ফুটোটা অনেক বড় হয়ে গেছে, মানে নাকটা কেটে গেছে, তাই জন্য আমি নাকের খুলে দিয়েছি। তো এখন মা ওখানে বসে, তো মায়ের কাছেই যাচ্ছি। মা কি করছো?
বসে আছি।
ও বসে আছো? ও নাকটা ব্যথা করছে পুরো।
ও বসে আছি, শরীর ভালো লাগছে না, কি করবো
কি রান্না করবে?
রান্না করবো না,
করবে না কেন গো?
না আজকে রান্না করবো না, আজকে বাটার পাউরুটি খাবো।
ও বাটার পাউরুটি খাবে,
আমার একদম রান্না করতেও ভালো লাগছে না, খেতেও ভালো লাগছে না। আমি 3 দিন ধরে ভাত খাচ্ছি না, রাত্রিবেলার বাসি রুটি থাকছে তাই দুপুরে খাচ্ছি।
ওটাই করো, গ্যাস হবে তখন বুঝবে।
খেতে ইচ্ছা করছে না বলে রান্না করবো না।
ও
আজকে বাটার পাউরুটি খাওয়াবে।
মাসিটা গেছে শপিং করতে।
হ্যাঁ মাসি গেছে, ওর ছেলের বোধহয় কিনতে গেছে, জানি না কি আনতে গেছে।
হ্যাঁ এখন মাসি প্রতিদিনই যাবে।
এখন প্রতিদিনই ও যাবে, টুকটাক কিছু কিছু কিনতে যাবে।
হ্যাঁ আর সানটা এখন বড় হচ্ছে, ও নিয়ে একেবারে অত জিনিস আনা যায় না।
ওকে একটু ঘুরিয়ে নিয়ে না নিয়ে আসলে সানো কান্নাকাটি করে, ভালোই হয় একটু সানো ঘুরে না যায় তোরা।
হ্যাঁ
ওই জন্য বসে আছি, কোনো কাজকর্ম নেই, কি করবো।
হয়তো কালকে সানকে ঘুমানোর চক্করে হারিয়ে গেছিলো ওর মায়ের তোয়ালি।
ওই তো তোর
হ্যাঁ কালকে 20 টাকা মেসো বাঁচাতে গিয়ে 150 টাকা হারিয়ে ফেললো জিনিস। মাসি তো কত রাগ করছিল।
নাক একদম জাম হয়ে যাচ্ছে, ঠান্ডা লাগছে।
ও
মেয়ে I come madam, মেয়ে ফার্স্ট ওই মেয়েটাই ছিল যে যাকে দেখালো, ওই দিকে দিয়ে আনাচ্ছে।
ও ও সিরিয়াল দেখছো?
হ্যাঁ আজকে রান্না বান্না নেই বন্ধুরা, বসে বসে টিভি দেখছি।
এ হ্যাঁ, এই
এতক্ষণ মোবাইল ঘাটছিলাম,
মেহেন্দি বই দেখছিল, মেহেন্দি।
পায়ের ব্লক করবে বলে ফোনটা দিলাম। তারপরে একটু কাগজও হারিয়ে গেছিলো, খোঁজাখুঁজি করছিলাম বলে ওই করতে টাইমটা নষ্ট হয়ে গেল।
এখন আমার বার্থডে আসছে, পুজো আসছে বলে আমার আবার জ্বর ধরে নিচ্ছে প্রত্যেকবারে, আর জীবনে ভালো থাকে না।
তো আর বার্থডে
বার্থডে করবো না।
বার্থডে করবো না, একটা কেক এনে দেবো, হয়ে যাবে, একটু রান্না বান্না করে দেবো।
হ্যাঁ
এ বছর খুবই অবস্থা খারাপ বন্ধুরা, ওই জন্য পায়েলকে করবো, মেয়েকে করে দেবো না তা না, মেয়েকে যা খাবে তাই করে দেবো, একটা কেক এনে দেবো, হয়ে যাবে।
হ্যাঁ আগে বছর মা, হ্যাঁ
আমার মেয়ের অত এ নেই, বায়না নেই, আমার মেয়েকে যা দেবো খেয়ে নেবে।
কিন্তু ভাইয়ের প্রচুর আছে, ওকে দিতেই হবে,
হ্যাঁ আমার মেয়ে এমনি বলতে, আমার মেয়ে বোঝে, ছেলেটা বোঝে না।
ওকে না দিলে মুখ কান ফুলিয়ে নেয়। বন্ধুরা মাসি তো চলে এসেছে শপিং করে, আর মা তো আজকে রান্না করেনি, মানে বাটার পাউরুটি জ্যাম পাউরুটি করেছে। তো মা এখন বাটার আর জ্যাম লাগাচ্ছে পাউরুটিতে, তো মায়ের কাছে যাচ্ছি আমি। কি করছো মা?
জ্যাম পাউরুটি লাগায়, মানে পাউরুটিতে জ্যাম লাগাচ্ছে।
ও
নিয়ে যা।
আর বলো।
আর কি বলবো, আজকে রান্না বান্না করিনি, একদম কুড়ে হয়ে গেছে, কুড়ে।
ও
তোর বাবাকে কখন বললাম দিয়ে আসতে, দেখ দিল না। এরা না একদম শুনছে না, খালি সারাক্ষণ বসে মোবাইল ঘাটা।
তোদেরকে বলছি, আর কাকে বলবে?
এবার ঝাঁটা ঝাঁটা একদিন মারবো তোদেরকে আবার, দেখবি।
বাটার পাউরুটি কই আমার?
দাঁড়া, ওর বাবাকে দিয়ে চারটে
এখন বাটার লাগানো হয়নি, এখন জ্যাম লাগানো হচ্ছে।
হয়নি, এখন জ্যামের পালা।
ও
তো এবার দোলুকে লাগিয়ে দিই, তারপর লাগিয়ে দেবো। কাজল, তুই কি দিয়ে খাবি?
আমি
হুম,
আমি জ্যাম দিয়ে খাবো।
দে পায়েল বাটার দিয়ে দে দুটো।
ঠিক আছে, আমি কিছুই খাবো না, আমি ভাবলাম বাটার পাউরুটি খাবো, কিন্তু ইচ্ছা করছে না, মুড়ি খেয়েছি না, পেটটা ভার হয়ে গেল।
হুম। ও, খাওয়া দাওয়ার পর তো ঘুমাতেই যাবে।
হ্যাঁ, কালকে দীপক কাজে যাবে সকালবেলা,
হুম।
শোবে কে, যার কাজের চিন্তা থাকবে ঠিক উঠে যাবে, ঠিক
যেমন সেদিন উঠে গেছিলো।
ঠিক উঠে যাবে। ও আজকে তো সকাল 9টায় উঠেছিল, উঠে গেছিলো, আমি উঠে দেখলাম দুজন জেগে আছে, বুঝেছিস?
হুম। হুম।
তো এইগুলো করে নি, করে টোরে এদেরকে খেতে দিয়ে দিই, তারপরে তুইও খেয়ে নে, বিছনা তুই দিস মিলে করে নে।
হুম। হুম।
কার কাছে ঘুমাবি, আমাদের ঘরে না মাসির ঘরে?
মাসির ঘরে।
ও,
আর বলো, আর কি কাজ করবে তুমি এবার?
আর কোনো কাজ নেই, একটু বসে গল্প করবো।
ও, তাহলে চলো খাওয়া দাওয়ার পর বন্ধুদের সাথে কথা বলবো। তো বন্ধুরা, আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, আর মা মাসি দিশা বসে খাচ্ছে, তো দিশা খেয়ে দিয়ে উঠবে। তো আমি গিয়ে বিছানা করে এসে ভ্লগ এডিট করবো। এডিট করার পর ওটা মাকে চেকিং করতে দেবো, মা চেকিং করবে, তারপর আমি আপলোড মারবো। তো আমার একটা বেজে যায় ভ্লগ ছাড়তে। তো এখন আমি ভাবলাম একটু বন্ধুদের সাথে বসে গল্প করে নিই। কালকে সকালে উঠে স্কুল যাব, তারপরে স্কুল দিয়ে আসার পর রিলস করবো, রিলস করে স্যার পড়াতে আসবে কালকে বিকেলে, কারণ শুক্রবার আর শনিবার পড়া থাকে না, তার জন্য সোম আর রবিবার থাকে। তার জন্য কালকে অনেকই কাজ সারাদিন। আর খুব জোর তো স্কুল যাওয়া বেশি করে, কারণ স্কুলে যাওয়ার সময় আমার রেডি হতে হয়, আরও বেশি টাইম লাগে। আর আজকে ব্যাগ শুকোতে দিয়েছিলাম রোদে, তো রোদটা শুকিয়ে গেছে, তো এবার ছাদ দিয়ে ওটা ছাদ দিয়ে তোলা হয়ে গেছে। তো কালকে ওটার মধ্যে বই খাতা সব গোছাতে হবে আবার, মানে অনেকটাই কাজ পড়ে আছে কালকে আমার। তো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের সবাইকে গুড নাইট। আজকের জন্য তোমাদের সবাইকে টাটা, বাই বাই। কালকে নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে দেখা হবে। আর যদি ব্লগটা ভালো লাগে তো একটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আজকের জন্য টাটা।